হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ একদম নতুনভাবে তোমাদের একটি ডিমের চপ তৈরি করে দেখাবো। খুবই অল্প ডিমে অনেকগুলো চপ তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আগের থেকে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি ও দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। আলু দুটো একটু বড় সাইজের নিয়েছি, তো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন সাইডে আমি সরিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। তো এই বোলের মধ্যে একটা গ্রেটার নিয়ে নিলাম। এখন সিদ্ধ করা আলুটা গ্রেট করে নেব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমি একে একে আলুগুলো সবই গ্রেট করে নিয়েছি। এখন ডিমটাও গ্রেট করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো, এখানে ডিমটাও আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে এক চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি জিরে ও শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই হাফ চামচ। হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো কিছুটা পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা ডিমের চপ তো অনেকভাবেই খেয়েছো, একবার আমি যেভাবে তৈরি করছি সেইভাবে তৈরি করে দেখবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে দেখো ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি আরও একটি কাঁচা ডিম দিয়ে দিচ্ছি। তো আজকের চপটা আমি তৈরি করব মাত্র তিনটে ডিম দিয়ে, তো আমার অনেকগুলোই চপ হয়ে যাবে। তো দেখো এখানে আমি ডিমটা ভালো করে মিশিয়ে নেব। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। তো এবার এর মধ্যে কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো বেসন। তো দেখো ঠিক এই বাটির আমি এক বাটি বেসন নিয়েছি। প্রথমে অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
হঠাৎ করে বাড়িতে যদি কোনো গেস্ট আসে বা বাচ্চারা সন্ধ্যাবেলায় বায়না করে বাইরের খাবার খাওয়ার, তাহলে ঝটপট এই রেসিপিটা তোমরা তৈরি করে দিতে পারো। খেতে অসম্ভব ভালো হয় বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো দেখো বেসনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি দু হাতে কিছুটা সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এখন এর থেকে কিছুটা মিশ্রণ নিয়ে হাতে আমি চপের আকারে তৈরি করে নেব। ঠিক এইভাবে গোল গোল করে চপগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখো এখানে একটা চপ কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখানে আরও একটি চপ তৈরি করছি। তো এই চপটা আমি একটু লম্বা করে তৈরি করছি, আর চপগুলো তোমাদের মতো তোমরা তৈরি করে নেবে বন্ধুরা। তো দেখো এইভাবে আমি একে একে বাদবাকি চপগুলো তৈরি করে নিয়েছি। এখন প্লেটটা আমি সাইডে সরিয়ে নেব। গ্যাসে আগের থেকে তেলটা গরম করে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর একে একে আমি চপগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে চপগুলো ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এইভাবে হাতে একটু সময় নিয়ে চপগুলো ভেজে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু চপগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নেব। এবার একটা প্লেটের উপর আমি নামিয়ে নিচ্ছি। বাদবাকি চপগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। দেখেই তোমরা বুঝতে পারছো চপগুলো কি দারুণ হয়েছে। মাত্র তিনটে ডিম দিয়ে কতগুলো চপ হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। আশা করছি এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। দেখো একটা চপ তোমাদের একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এটা গরম গরম চা ও টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছিলাম। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।